পুঁটি মাছের
কি মাছ ধরতে এসেছেন?
যা ধরে আইসি যে বলের জন্য।
আচ্ছা, বোয়াল মাছের আশা করে আইছে ভাই। এই যে পুঁটি মাছ, এগুলি কি পুঁটি? ময়না পুঁটি সম্ভবত না ভাই?
হ্যাঁ, ময়না পুঁটি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিনটা বসি ফালাইছে ময়না পুঁটি দিয়ে তিন। দেখি তো, এই যে ভাই বলতে না বলতেই হিট, টানটা দেখতে পারলাম না। কি মাছ ধরলেন দেখি তো এটা? এইখানেও ট্যাংরা মাছ ধরা এত সুন্দর, গুলশা, গুলশা ট্যাংরা।
ও ট্যাংরা বড় সাইজের।
আচ্ছা আচ্ছা, এই দেখেন লাইভ হিট, বলতে না বলতে এই সাইড থেকে উঠাই ফেলছে ভাই মাছটা, একবারে টাটকা তরতাজা। হুম, ঠিক আছে, দেখি পরবর্তী কি মাছ ধরেন দেখি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এখনো তাজা আছে।
আরে বড় তা ধরে রাখছে, বড় মাছ রাখছে।
আচ্ছা আচ্ছা, বড় মাছ সম্ভবত রাত্রে হিট হয়ে যাবে। এই দেখেন একটা মাছ, এই মাত্র কাকায় ধরলো মাছটা। এই দেখেন কত সুন্দর মাছ, পদ্মা নদীর একেবারে চকচকা সরপুঁটি জাত এটা না?
চকচকা লাল। হ্যাঁ, সবই যায়।
আচ্ছা আচ্ছা। আসসালামু দর্শক, চলে এলাম ঢাকা দোহারের পশ্চিম চর পদ্মা নদীর সাইডে। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা মেন রোড থেকে পদ্মা নদীর দিকে আসছে। এই যে দিকে, এই যে সাইডে দেখেন, এখানে অনেক অনেক মাছ মাছ শিকারী ভাইয়েরা মাছ ধরতেছে। আপনাদের দেখানোর চেষ্টা করি, সামনে যাই, সামনে যাই দেখানোর চেষ্টা করতেছি। দেখেন তারা কি মাছ পায় এই বিশাল পদ্মার ভিতরে। আপনারা যে পদ্মা নদীর নাম শুনেছেন, এটাই সেই পদ্মা নদী। দেখেন স্থান নারিশা পশ্চিম চর, পশ্চিম চরের সাইডে। এই যে এটা দেখি, তাদের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি তারা কি মাছ পাইছে। ওই যে ওখানে এক ভাই আছে মাছ ধরতেছে, ওই যে হ্যাঁ ছিপ বসি পাইতেছে সম্ভবত। হ্যাঁ, আর এখানে যে এই নৌকাগুলি দেখতেছেন, জেলে নৌকা, এই নৌকাগুলি এখানে থাকবে এখন। তারা আদা রেডি করতেছে, সন্ধ্যার পরে তারা বের হয়ে যাবে মাছ ধরার জন্য, পদ্মা নদীর মাঝখানে চলে যাবে। সারা রাত যে মাছগুলি পাবে এই মাছগুলি সকালে ঢাকে ঘাটে ডাক উঠাবে। দেখেন কত সুন্দর জেলেদের জীবন। আচ্ছা, এখন যারা বড়শি ফেলছে তাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি কি মাছ পায়। দেখেন, দেখি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি মাছ পাইছেন আজকে?
পাঙ্গাসের বাচ্চা পাইছে।
কি মাছ পাইছে? পাঙ্গাসের বাচ্চা না? আদারটা কি ভাই এটা?
বাটা।
ও আচ্ছা আচ্ছা, এই যে বাটা মাছের আদার এটা। এটা এটাতে কি মাছ ধরে?
এটা তো বোয়াল পাঙ্গাস সবই ধরে।
বোয়াল এবং পাঙ্গাসের আদার এই মাছটা। এই যে মাছ দিয়ে মাছ ধরে। দেখি তো কি মাছ পাইছে, দেখি দেখি তো। এই যে
পাঙ্গাসের বাচ্চা।
পাঙ্গাসের বাচ্চা
এই যে দেখা যাইতেছে ভাই তিনটা পাঙ্গাস।
তিনটা চারটা পাইছে।
আচ্ছা আচ্ছা, চারটা পাঙ্গাস দেখা যাইতেছে, পাঙ্গাসের বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, এখনো তাজা আছে।
আর বড়টা ধরে রাখছে, বড় মাছ রাখছে
আচ্ছা আচ্ছা, বড় মাছ সম্ভবত রাত্রে হিট হয়ে যাবে। দেখি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি, সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি।
ওই যে বসে বেড়া লাগছে আর ওই দেখেন।
হ্যাঁ, এই বড়শি দিয়ে কি মাছ ধরে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
বাইরে মাছ
এই যে এখান দেখেন জেলে ভাইরা, এখান দেখেন এই জেলে ভাইরা আদার রেডি করতেছে। তারা বড়শির ভিতরে কিছু একটা আদার গাঁততেছে। এই আদারগুলো খাইতে পরবর্তী সকালে মাছ ধরতে যাবে। বাইরে কি বড়শি পাতেন এগুলি?
তিনটে মাছের বসে।
রিডা মাছের বড়শি, বড়শি না?
হ্যাঁ,
রিডা মাছের বড়শি। কি আদার দেন এগুলি?
ইসে মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ,
চিংড়ি মাছও খায় রিডা মাছে। আচ্ছা আচ্ছা, দেখেন
আর এই কাজ করে এই খায়।
সবই চিংড়ি মাছ। চারজন ভাই আছে এখানে আদার গাঁততেছে। এই বড়শিগুলি কোন সময় ফেলবেন পানিতে?
এই যে ধরেন আধা ঘন্টা পরে
আধা ঘন্টা পরে পাতবেন না? ওড়াইবেন কোন সময়?
ওটার মধ্যে আয় জানার সময়।
আজানের দিকে না? এই যে দেখেন চিংড়ি মাছ, আমরা দেখানোর চেষ্টা করি। এই যে চিংড়ি মাছের আদার একটু পরে চলে যাবে, সকালের দিকে আবার আসবে আজানের দিকে, ফজর আজানের দিকে কি কি মাছ ই করে পায়, তারপরে মাছগুলি ঘাটে ডাক ওঠাবে। রান্নাবাড়ি করছেন আজকে?
হ্যাঁ, রান্না ভাই
আচ্ছা, কি রাঁধছিলেন আজকে?
লাউ তরকারি আর ইসে মাছ।
চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাইরে কি নৌকায় থাকেন?
হ্যাঁ, নৌকায়।
আচ্ছা আচ্ছা, ভাই বাড়িতে এই জায়গায় না? না
না, আমার বাড়ি যায় না ভাই,
কোন জায়গায়, কোন দেশে?
বরিশাল ডিস্ট্রিক্ট, গৌরনদী থানা।
গরু নদী বরিশাল না? অত দূর থেকে এখানে আছেন দোহারে। কতদিন আগে আছেন?
আইসি ধরেন মাস হয়েছে।
দেড় মাস যাবত, দেড় মাস যাবত।
হ্যাঁ,
আচ্ছা, আমি এখানে অনেক জেলেদেরকে চিনি, তারা আরো অনেক আগে আছে। আমি দশ বছর আগে জেলেদেরকে চিনি, এখানে থাকে বরিশালি বাড়ি। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
নাম কইতে পারবেন?
নাম বলতে পারি আমি এখন একটু পরে কই। এখানে বসি দিয়ে মাছ ধরতেছে। এই যে দেখেন বিশাল বড় পদ্মা নদী, একেবারে মাছ ধরার স্পট এখানে। আর কিছুদিন পরেই আর অনেক মাছ পাবে এখানে, পানি কমে আসছে। দেখেন দুই সাইডের পানি, পানি ওই যে পর্যন্ত ছিল, উপর পর্যন্ত ছিল, ওই যে পর্যন্ত, ওই যে ব্লক আছে ওখানে, ব্লক পর্যন্ত ছিল। এই পানিটা কমতে কমতে এই যে পর্যন্ত আসছে এখানে। আচ্ছা, সামনে কিছু আরো কিছু শিকারি ভাই আছে, দেখি কি মাছ পায়, দেখে আসি। কাকা কি মাছ পাচ্ছে দেখে নি।
হুম, ওই যে ওই যে
কি মাছ পাচ্ছে দেখি তো কাকা। কাকা কি দাম মাছ ধরেন?
দাঁড়াটুক।
ডায়েট ডিম, ডিম কয়টা? ওল্লার ডিম। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর। কাকা এটা কিনে আনছেন নাকি? কিনে আনছেন না? কেজি কত?
ষোলোশো।
আচ্ছা আচ্ছা, এই ষোলোশো টাকা কেজি। এটা হচ্ছে পিঁপড়ের ডিম, ওল্লার ডিম যেটাকে বলে। এই পদ্মা নদীতে মাছগুলি ধরে কাকা। মাঝে মাঝে আসেন?
হুম,
মাঝে মাঝে আসে। আচ্ছা, আজকে মাছ পাইছে কিরকম দেখি। ওই যে বড় একটা পুঁটি পাইছে,
এই যে পুরি একটা,
হরেক রকম বাহারি মাছ। এটা একটা মাছ ধরছে সম্ভবত লাইভ হিট।
পুরি একটা উড়াইছি।
কো দেখি তো, এই যে দেখেন জ্যান্ত একটা পুঁটি মাছ, এই দেখেন এই মাত্র ধরলো কাকা।
এই যে
এই দেখেন একটা মাছ, এই মাত্র কাকাই ধরলো মাছটা। এই দেখেন কত সুন্দর মাছ, পদ্মা নদীর একেবারে চকচকা সরপুঁটি জাত এটা না?
চকচকা লাল। হ্যাঁ, সরকারি যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা সামনে যাই দেখি আর শিকারি বেড়া কি মাছ পাইছে দেখে আসি। আচ্ছা, ভাইয়ের কাছে চলে আসছি, দেখি ভাই কি মাছ পাইছে। এ দেখেন কত সুন্দর বসছি, তিনটা রেডি করছে। তিনটা ফালাইছেন না ভাই?
হ্যাঁ, তিনটে করে।
আচ্ছা আচ্ছা, দেখি ভাই কি মাছের আদার এইগুলি,
পুঁটি মাছের
কি মাছ ধরতে আছেন?
যা ধরে আইসি যে বলের জন্য।
আচ্ছা, বোয়াল মাছের আশা করে আইছে ভাই। এই যে পুঁটি মাছ, এগুলি কি পুঁটি? ময়না পুঁটি সম্ভবত না ভাই?
হ্যাঁ, ময়না পুঁটি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন তিনটা বড়শি ফালাইছে, ময়না পুঁটি দিয়ে তিনটা বড়শি ফালাইছে ভাই। পদ্মা নদীতে যায় যে কোনো মাছ ধরতে পারে এখানে, সম্ভবত বড় মাছের মাছের আশা আইছে। আর যারা ছিপ নিয়ে আসছে তারা ছোট মাছ ধরবে। দেখি সামনে যেয়ে দেখি আর কে আছে, কি কি মাছ ধরে। অনেক সুন্দর পদ্মা নদীটা, বিশাল বড়। এই যে দেখেন অনেক জেলে নৌকা এখানে যারা প্রতিদিন মাছ ধরে। ও সামনে দেখা যাচ্ছে আরো দুজন আছে মাছ ধরতেছে, তাদের কাছে যেয়ে দেখি কি মাছ পায়। হুম, তাদের কাছে চলে আসছি হেঁটে হেঁটে, দেখি কি মাছ পায়। ওখানে একজন পরিচিত ভাইও আছে দেখা যাচ্ছে, ছত্রভোগ যাকে দেখছিলাম মাছ ধরার জন্য। আসসালামু আলাইকুম ভাই। ভাই কই থেকে গেছিলেন মাছ ধরতে?
ভাগিগোল থেকে এখানে শুনছি অনেক মাছ ধরে, আমি অনেক জায়গায় মাছ ধরি, খবরটা পেয়ে আমি এখানে আসছি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পদ্মা নদীর মাছ পাওয়ারই কথা, সুন্দর একটা স্পট দেখেন।
হ্যাঁ, ওই জন্য আমি এখানে আসছি, দেখি কি আল্লাহ কি মিলাই দেয় আমার আমাকে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই আগে পরে আসছিলেন না আজকে প্রথম আইলেন?
আজকে প্রথম আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন মাছ পাইতেও পারেন।
ভিডিও কমেন্টসের মাধ্যমে আমি দেখছি যে এখানে অনেক মাছ ধরে।
আপনি কি তাহলে ভিডিও দেখছেন আমাদের?
হ্যাঁ, ভিডিও দেখে আমি এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের চ্যানেলের নাম কিন্তু ফিশ বাজার ভিডিও, এটাই না?
হ্যাঁ, আপনারাও যারা আমার মতো যারা আছেন তারাও দেখবেন, আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বিশাল বড় পদ্মা নদী। ওই ভাইয়ের কাছে একটু পরে যাইতেছি, দেখি এখানে কি মাছ, কি দিয়ে মাছ ধরে। এগুলি কি আদার নিছেন আজকে?
এখানে ইচা মাছ আর ডায়র ডিম।
আর এটা কি? ওটা ওটা পিঁপড়ার ডিম না?
হ্যাঁ হ্যাঁ
এটা তো শুনছি অনেক দাম, দেড় হাজার টাকা কেজি।
হ্যাঁ, ওগুলো আমরা সংগ্রহ করেছি এই কারণে যে আমরা জানি যে পদ্মা নদীতে গেলে নানান পদের মাছ আছে।
আচ্ছা, এখানে বাহারি অনেক হরেক রকম মাছ পাওয়া যায় এখানে, ছোট বড়।
হ্যাঁ, যে যেমন খাবার খায় তাকে খাওয়ায় আমরা মাছ শিকার করতে চাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেখি আজকে কি মাছ ধরেন দেখি। এই ডিমগুলি কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা ডিমগুলি আমাদের এলাকায় অনেক ভাইয়েরা আছে, এই ডিমগুলি সংগ্রহ করে আমাদের কাছে আনে, আমরা তাদের থেকে ক্রয় করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে বারো মাসই পাওয়া যায় না?
বারো মাসে পাওয়া যায়। এটা অনেক খোঁজাখুঁজি করার পরে তারা সংগ্রহ করে, সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখ দু একটা মাছ ধরেন, কয়েকটা মাছ ধরেন, দর্শক দিয়ে দেখান, দু একটা টান টুন দেখায় না।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যে বাইরের কাছে যাই। ভাই আজকে কি মাছ পাইছেন নি? কয়টা বাজে?
আসলাম মাত্র।
এই মাত্র এলেন। আপনি তো ছত্রভোগ দেখছিলাম অনেক মাছ ধরছেন, আজকে কি মাছ নিয়ে যাইতে পারবেন ধরে বাসায়?
শতভোগ অনেক মাছ ধরছে, আসলাম মাত্র, দেখি কয়টা ধরা যায়।
আচ্ছা আচ্ছা, সিটটা ফেলছে এখানে।
ঠিক আছে, আজকে প্রথম আসলাম তো পদ্মায়, শুনছি পদ্মায় মাছ ধরে, এই জন্য আসলাম, দেখি কি মাছ পাওয়া যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। পদ্মায় তো মাছ অবশ্যই ধরবো, কারণ আপনি যে ছত্রভোগ যে খালে গেছেন, এই পদ্মার মাছ ওখানে গেছে, খালে খালের ভিতরে ঢুকছে।
গেছে, কিন্তু একটা সময় সময় আছে না, খালে পদ্মার পানি খালে গেছে, ওখান থেকে মাছ ধরছে।
আচ্ছা আচ্ছা,
পদ্মার পানি আর একটু কমলে আরো মাছ ধরবো এখানে।
পদ্মা নদীতে মাছ ধরার সময় এখন আইসা পড়ছে, ঠিক আছে।
আইসা পারছে।
যেহেতু পানি কমে গেছে, আমি দেখানোর চেষ্টা করি। এই যে ব্লক, এই যে ব্লক পর্যন্ত পানি ছিল, দেখেন কত বড় পার।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখেন, এই যে পার পর্যন্ত পানি ছিল, ওই পানিটা কমতে কমতে এই যে পর্যন্ত আসছে এখন। এখানে বোয়াল এবং চিতল আয়ের এইগুলি ধরার সময় হয়ে গেছে এখন বর্তমানে, ঠিক আছে। আজকে কি মাছ ধরেন দেখি, লাইভ দেখাবো আপনাদের।
দেখি, আচ্ছা একটা আদার রেডি করেন দেখি নতুন করে, তারপর দেখি লাইভ দেখাবো আপনাদের। পশু ডালেন কে?
আদারটা চেঞ্জ করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আদার গাতেন দেখি।
মাছ
খারাপ বুঝবি
ইচা মাছ দা মাছ শিকার করে।
চিংড়ি মাছ দিয়ে ধরবেন?
হ্যাঁ, এই যে চিংড়ি মাছ দেয় না, চিংড়ি মাছটা খাইতেছে ভালো।
আচ্ছা, এই দিবেন না? না আচ্ছা আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে গাঁতবেন না?
হুম, এই যে দেখেন চিংড়ি মাছ।
গাতেন। আচ্ছা আচ্ছা, গাতেন দেখি কি মাছ পান।
দেয় মানুষ হালাই বেশি। হ্যাঁ বেশি হালাই।
বলতে মাছ দেখি তো। এই যে ভাই, বলতে না বলতেই হিট, টানটা দেখতে পারলাম না। কি মাছ ধরলেন দেখি তো এটা? এইখানেও ট্যাংরা মাছ ধরা এত সুন্দর, গুলশা, গুলশা ট্যাংরা।
ও ট্যাংরা বড় সাইজের
আচ্ছা আচ্ছা, এই দেখেন লাইভ হিট, বলতে না বলতে এই সাইড থেকে উঠাই ফেলছে ভাই মাছটা, একবারে টাটকা তরতাজা। হুম, ঠিক আছে, দেখি পরবর্তী কি মাছ ধরেন দেখি।
হালাইতে
ভাই একটু পর পর আদার চেঞ্জ করেন কেন?
এই মাছ ঠুকরে মাছে খায় ফেলায়।
অনেক খিদা মাছের পেটে, বোঝা গেছে।
হুম,
আরেকটা আদার গাতেন দেখি, দেখি পরবর্তী আদার গাতেন। পানি তো কত সুন্দর পানি এখানে দেখা যায়।
মানে পদ্মার পানি সবসময় সুন্দর থাকে, কালো হলো পদ্মার পানি ভালো।
আচ্ছা আচ্ছা, ভাই তো একটু আগে একটা ধরলেন, দেখি বাইরে বসে দেখি।
গোলাবানি টুন দেয় পারবেন না, মাছ ধরে বয়ে থাকে। গোলাবানি টুন দেয় পারবেন না, মাছ ধরে বয়ে থাকে, একটা টানতে লয়ে যায়।
দেখি তো,
এই যে
এই যে এই জন্যই তো টান দেয় নাই, একটু ছোট মাছ পদ্মা নদীর দেখেন, এই জন্যই টান দেয় নাই।
ছোট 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 মাছ, একবারে ছোট। তার কাটা ধরে কি হবো, বড় ট্যাংরা।
আচ্ছা আচ্ছা, জায়গা বলেন আলহামদুলিল্লাহ, ছোট মাছ ধরেন বড় মাছ ধরেন। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, বিশাল বড় পদ্মা নদী, এখানে মাছ ধরার স্পট এটা। এখানে মাছ ধরার জন্য অনেক অনেক কিছু অবলম্বন করে, কৌশল অবলম্বন করে সবাই, যে যেমনি পারে মাছ ধরতেছে, কোনো বাধা নাই, যে যেমনি পারে।
কেউ নৌকা দিয়ে ধরে, কেউ জাল দিয়ে, কেউ বড়শি দিয়ে, যে যা দিয়ে ধরতে পারে। অভিজ্ঞ শিকারী হলেই হয়েছে এখানে, আর কিছু লাগবে না। তো দর্শক, নারিশা পশ্চিম চর পদ্মা নদীর পাড় থেকে আজকের জন্য বিদায়। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক অ্যান্ড শেয়ার সাবস্ক্রাইব করে রাখেন। আমরা ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আজকে আর বেশি মাছ ধরা দেখাতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে, আজকের জন্য বিদায় নিতে হবে। পাড়টা অনেক সুন্দর পদ্মা নদীর, দেখেন
এই শোন, ওদিক থেকে
দৃশ্যটাও সুন্দর।
এইদিকে মাছ ধরে না।
ওই ওই সাইডে যাই, ওখানে ওখানে মাছ টানে টানে না কটা উঠাইলেন,
এই দেখেন।
হ্যাঁ, ওই যে ওই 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 বেড়া।
যাই ওখানে যাই।
আল্লাহ হাফেজ দর্শক।